Hello my dear অরিক, আসসালামু আলাইকুম। Kpop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফোর্বস কোরিয়া দু হাজার পঁচিশ সালের আগস্টে প্রকাশিত প্রতিবেদনে জানিয়েছে, ব্ল্যাকপিঙ্কের সদস্য গায়িকা রোজে চলতি বছরের সেলিব্রিটি ইউটিউবার র্যাঙ্কিংসে এক নম্বরে উঠে এসেছেন। তার ইউটিউব চ্যানেল বর্তমানে আঠারো দশমিক এক মিলিয়ন সাবস্ক্রাইবার, তিন দশমিক ছয় বিলিয়ন ভিউ এবং মোট ছিয়াশিটি ভিডিও আপলোডের মাধ্যমে বিশাল জনপ্রিয়তা অর্জন করেছে। এই সাফল্যের ভিত্তিতে বার্ষিক আয়ের আনুমানিক হিসাব দাঁড়িয়েছে প্রায় এগারো দশমিক এক বিলিয়ন কোরিয়ান ওন, যা মার্কিন ডলারে প্রায় সাত দশমিক নয় আট মিলিয়নের সমান। শুধু ইউটিউব নয়, রোজের সঙ্গীত জীবনেও বৈশ্বিক পর্যায়ে একের পর এক রেকর্ড করে চলেছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে তিনি ব্রুনো মার্সের সঙ্গে যৌথভাবে আপাটা শিরোনামের গান প্রকাশ করেন। গানটি মুক্তির পরই ইউটিউবে দ্রুততম সময় জনপ্রিয়তা অর্জন করা কেপপ প্রকাশনা হিসেবে ইতিহাস করে এবং দু হাজার পঁচিশ সালের আগস্ট নাগাদ এই মিউজিক ভিডিওর ভিউ সংখ্যা ছাড়িয়েছে এক দশমিক নয় মিলিয়ন। মার্কিন বিলবোর্ড হট একশো তালিকায় গানটি প্রথম সপ্তাহে আট নম্বরে প্রবেশ করে এবং পরে সর্বোচ্চ তিন নম্বরে পৌঁছায়। এটি এখন পর্যন্ত কোনো কেপপ নারী শিল্পীর জন্য সর্বোচ্চ প্রবেশ ও সর্বোচ্চ র্যাঙ্কিং হিসেবে স্বীকৃত। এমন সাফল্যের কারণে রোজে দু হাজার পঁচিশ সালে টাইম ম্যাগাজিনের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো জন ব্যক্তির তালিকায়ও নাম লিখিয়েছেন। অন্যদিকে ব্ল্যাকপিঙ্কের অফিসিয়াল ইউটিউব চ্যানেলেও নিজস্ব অবস্থানে এক অপ্রতিরোধ্য শক্তি, যেখানে বর্তমানে ছিয়ানব্বই দশমিক আট মিলিয়ন সাবস্ক্রাইবার, আটত্রিশ দশমিক আট বিলিয়ন ভিউ এবং ছয়শো চৌত্রিশটি ভিডিও রয়েছে। কন্টেন্ট ও ভিউয়ারশিপের ভিত্তিতে তাদের বার্ষিক আয় আনুমানিক আট দশমিক বারো বিলিয়ন, যা প্রায় ছয় মিলিয়ন মার্কিন ডলারেরও সমান। এই জনপ্রিয়তা প্রমাণ করে ইউটিউবে ব্ল্যাকপিঙ্কের অবদান শুধু দলগতভাবেই নয়, সদস্যদের ব্যক্তিগত প্রচেষ্টাতেও সমানভাবে বিস্তৃত। এদিকে BLACKPINK তাদের বহুল প্রতীক্ষিত নভেম্বরের নতুন অ্যালবামের জন্য প্রস্তুতি নিচ্ছে। বর্তমানে তারা BLACKPINK ওয়ার্ল্ড ট্যুর শিরোনামের বিশ্বভ্রমণ কনসার্টে ব্যস্ত। এই ট্যুরে ষোলোটি শহরে মোট একত্রিশটি শো আয়োজন করা হবে। অক্টোবর মাস থেকে তারা এশিয়ার বড় স্টেডিয়ামগুলোতে যেমন Kaohsiung, Bangkok, Jakarta, Bulacan, Singapore, Tokyo ও হংকং এ ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এভাবে ইউটিউবের শীর্ষস্থান থেকে শুরু করে বিলবোর্ডের চার্ট এবং বিশ্বমঞ্চের স্টেডিয়াম পর্যন্ত রোজে ও BLACKPINK যাত্রা সমানভাবে এগিয়ে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে BLACKPINK মেম্বার রোজেকে কনগ্রাচুলেশন জানাতে ভুলবেন না। আর নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।